ভাইয়া
মন্নান ভাই, Hey guys, hey guys, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জিন পাহাড়ে যাচ্ছি। তো দেখুন আমাদের ভাই ব্রাদাররা সাথে আছেন। সো ওনার সাথে ফার্স্ট টাইম আমি পরিচয় করে দিব। উনি হচ্ছেন আমাদের মন্নান ভাই, উনি মুখ দেখাবেন না। তারপরে উনি হচ্ছেন নাইম ভাই।
এটা অনেক লইয়া এনে দেবি গা।
নাইম ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই আরেক ভাই আসলাম চিন না, আর উনি ভাই নাম বলেন।
মামুন।
তো এই ভাই ভাই বলেন, আপনি তো সবার আগে লজ্জা পাচ্ছেন।
না ভাই,
উনি উনি সম্মানিত গিটারিস্ট ভাই।
ও বাবা।
সো উনি হচ্ছেন যে সিঙ্গার, র্যাপ সিঙ্গার। আর আমাদের সেই আফজু লাইট, উনি হচ্ছেন উনি হচ্ছেন আমাদের ওহিদুল ভাই।
হ্যালো এভরিওয়ান, কেমন অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা আসছি জিন পাহাড়, যেখানে পিকনিক করতে আসছি। এই জায়গাটা অনেক নীরব একটি জায়গা, আপনি দেখতে পাচ্ছেন জায়গাটা।
সো দেখুন Messi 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 Messi.
আমি কইলাম এই গাছের লগে একটা দিয়ে দেন, দেখবেন আর দুই শেয়ার করতেছি আমরা।
তাহলে এই কথাগুলো কোন যায় ফেসবুকে এই মাটি ফেক মুজিবে কইলে হইছে, ওই আইডি যাইবো আর নাইলে গালি খাইবা।
জুলাই সিডিআই আর কি
আপনারা কিন্তু জিনদের খাওয়ানোর জন্য আমরা নাস্তা তৈরি করতেছি।
ভাইয়া
সম্মানিত দর্শকবৃন্দ, এখনই আমাদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আপনারা অতি সত্বর মঞ্চের আশেপাশে থাকুন সবাইকে। আজকের এই সম্মানিত সম্মানিত উপস্থিতি, এখনই আমাদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। এখন আমাদের মঞ্চে এখন আমাদের মঞ্চে আসবে সম্মানিত সভাপতি সাজ্জাদ ভাই। সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই উপস্থিত হবেন আমাদের এই কুবা থেকে আগত আমার দুলা ভাই এবং সমাজ সেবক আব্দুল্লাহ।
তার দুলা ভাই।
আচ্ছা, আমার দুলা ভাই একটু বাথরুমে আছে, একটু পরে আসতেছে। উপস্থিত হবেন আমাদের পারভেজ ভাই, সিলেট থেকে আগত পারভেজ ভাই, সে দারুণ উপস্থিত হবেন সাব্বির ভাই, বিজনেসম্যান, আমাদের অনুষ্ঠানের স্পন্সর। উপস্থিত হবেন আব্দুর রহমান ভাই, উনি আইসক্রিমের মালিক, মাশাআল্লাহ। উনি আবার বিজনেসও করে এখানে পাশাপাশি, নাম বলা যাবে না।
এখন এখন আমাদের মঞ্চে উপস্থিত হবেন মশিউর ভাই, উপস্থিত হবেন মামুন ভাই, সবাই একটা হাততালি দেন। মঞ্চে উপস্থিত হবেন আমার সাবেক সুমন্দির।
সাবেক সম্বন্ধে বুঝলাম না, বুঝা
এখন এখন করতে পারে, জিজ্ঞাসা করতে পারেন সাবেক কিভাবে হলো। তারই খালাতো বোন, আমারই ফুফাতো বোন, আমি তার সাথে রিলেশন করতাম। দীর্ঘ সাত বছর রিলেশন করার পর আমি সেকা খেয়েছি, সে গত মাসের চোদ্দ তারিখে বিয়ে করে ফেলেছে, তার জন্য আমার ভাই সাবেক হয়ে গিয়েছে। এখন আমাদের মঞ্চে উপস্থিত হবেন আমার ছোট ভাই মশিউর,
আসেন আসেন আসেন।
সে আমার ক্রিকেটার। আমাদের এখানে মঞ্চে উপস্থিত হবেন আমাদের জামাই। এখন আমাদের মঞ্চে উপস্থিত হবেন রবিউল ভাই। এখন আমাদের মঞ্চে উপস্থিত হবেন মামুন ভাই। এখন আমাদের মঞ্চে উপস্থিত হতে যাচ্ছেন যে ব্যক্তি, সে আমাদের এলাকার একজন বিশিষ্ট সমাজ সেবক এবং আমাদের এলাকার সৌদি ভাষায় বলতে গেলে বলা হয় আমাদের মুন্তাকার উন্দা, নাম হচ্ছে আফজাল। এখন আপনারা জিজ্ঞাসা করতে পারেন উন্দা মানে কি? উন্দা মানে হচ্ছে এখানকার মেম্বার।
বাকি আছে না?
ওহিদুল ভাই, আপনি এখনই আমাদের মঞ্চে আসেন, দুই মিনিটের ভিতরে আপনি আমাদের মঞ্চে আসেন।
ইয়া কই তুই তারটা কইয়া দে।
এখন আমাদের মঞ্চে উপস্থিত হবেন বিশিষ্ট সমাজ সেবক তুহিদ ভাই।
উনি স্পেশাল গাড়িতে আছে, আসিতেছে।
আচ্ছা দুঃখিত, তুহিদ ভাই এখনো এসে পৌঁছাতে পারে নাই, ওনার গাড়ি একটু পাঞ্চার হয়েছে, খালাস দুই মিনিটের ভিতরে এসে পড়বে। আসতে দেখো, গাইতে দেখো, অনেক কথার মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে শেষ নীরবতা। গাইতে দেখো, অনেক কথার মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে শেষ নীরবতা।
বিশিষ্ট সভাপতি।
না রে, গানটা টান দিছিলাম, বুঝলে গেছি। এত দুঃখ পাইতাম না, আমার ভালো বাইসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত।